তোমার জন্য যে আগুন জাহান নামে জ্বলবে আল্লাহ বলেন আমি সেই আগুন আমি আমি আল্লাহ আল্লাহ নিজে আগুন জ্বালায় দেব তালা বলেন আজীব কথা শুনে দুনিয়ার আগুন এখানে যদি লাগে কারো গায়ে লাগে তো একদিক থেকে পুড়তে পুড়তে আস্তে আস্তে ভিতরটা পুরে সবটা জ্বলে যায় কিন্তু কিছুক্ষণ পুরলেই যথাযথভাবে না নিবাইলে হয়তো তে মরেই যায় মরে গেলে এরপরে যদি বাকিটাও জ্বলতে থাকে পুড়তে থাকে ভিতরটা ধীরে ধীরে তার তো আর কোনো অনুভূতি নেই কথা বোঝেন নাই হে তো মরেই গেছে এবার এটা ময়রা সারায় পুড়তে পুড়তে যদি পাউডারও হয় একেবারে যদি ছাইও হয়ে যায় তার তো আর অনুভূতি নাই কিন্তু আল্লাহ তালা বলেন বান্দা এক নম্বর কথা হলো জাহান নামের আগুন যখন একদিক দিকে জ্বলবে ওই একই মুহূর্তে পুরা দেহের ভেতর বাহির সব একসাথে জ্বলবে জাহান নামের আগুন যখন উপরে লাগবে তখন একই সাথে ভেতরের কলিজা ওইটা শুদ্ধ জ্বালায় ফেলবে আল্লাতি তালী আলাল আফ তিন নাম্বার হলো দুনিয়ার আগুন কিছুক্ষণ জ্বললে তো পুড়ে যায় মরে যায় রুহু চলে যায় আর অনুভূতি থাকে না আল্লাহ তালা কোরআনে বলেন কুটি কুটি বছর জাহান নামের আগুনে জ্বলবি না ফরমান কিন্তু একবারের জন্য এক সেকেন্ডের জন্য মৃত্যু হবে না মৃত্যু হবে না কোরআনের আয়া আল্লাহ বলে মৃত্যুর কোনো ফায়সাল নাই লায় মু তুফি হা ওয়ালা ইয়াহ না বাচার মতো বাঁচবে না লক্ষ কোটি বছর যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয় তো মৃত্যু নাই মৃত্যু নেই কোরানুল করিমের মধ্যে আছে না ফরমান আল্লাহকে বলবে জাহান্নামি মাওলা আমাকে আপনি মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবেন না মোর বানা মৃত্যু নাই বাফ এই একটা সুরা যে কলিজার শুদ্ধা আমি জ্বালায় ফেলব কলিজা শুদ্ধা মানুষের কষ্ট দিছ মানুষের নফরমানি করেছ চা দোকানে বসে বসে লম্বা লম্বা বদনাম করছ কোন সাহসে কোন অসংখ্য মানুষ আছে যাদের মুখের কথার থেকে কেউ নিরাপদ না কথা বলেন না কেন একটা মানুষকে নিরাপদ রাখেন আসে এমন অসভ্য অভ্যাস এমন নিকৃষ্ট বদ অভ্যাস একবারে বসছে চোদ্দ গোষ্ঠী পুরা গ্রাম এলাকা পুরা এলাকার সবাই বদনাম করিয়া এরপরে নাফর মানু না নিকৃষ্টতম গুনা আল্লাহ নবী সালাম বলেন আল্লাহ নবী বললেন আহ সাহাবি কে বললেন শোনো অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা কেয়ামতের দিন হাসরের মাঠে চেহারা নিচের দিকে ফেলাইয়া দুই পা উপরের দিকে উঠাইয়া হাসরের ময়দানে এই উল্টা হেসরাইতে হেসরাইতে জাহান্নামের মধ্যে ফেল পাওটাই না চেহারা না মাটির সাথে মাঠের সাথে কেন শুধুমাত্র তাদের মুখের জবানের গুনা কামাই করার জন্য জবানের কারণ জাবানের জবানের কারণ মুখের অর্জন মুখের ফসল জবানের ফসল গিবল চগল খুরি শেখায়ের পরের বদনাম মানুষকে গালি গালাত অসভ্য আচরণ অশ্লীল শব্দ গান বাদ্যের উচ্চারণ এই সমস্ত নাজায়জ উচ্চারণের কারণে জবানের কারণে উল্টাইয়া হেসরাইয়া নামে ফেলা আল্লাহ আমাকেই মাফ করে দেন মাওলা আপনি মাফ করে দেন শুনেন ভাইয়া কোরআনুল করিম আল্লাহ তালা বলছে তোমার পুরা দেহের কৃতকর্ম লেখার জন্য ডান কাদে বাম কাদের ফেরস্তা আছে হাতে পায়ে চোখে নাকে কানে দিলে দেমাগে হাঁটতে চলতে উঠতে বসতে রাতে দিনে একাকি প্রকাশ্যে যাই করো ডান কাদে বাম কাদের ফেরস্তা লেখে কিন্তু আল্লাহ কোরআনে বলছেন তোমার জবান দিয়ে যা বের হয় সেটা আবার আরেকজন ফেরেস্তা আলাদা শুধু মুখের উচ্চারণগুলো মুখের কথাগুলো আলাদা লেগে আলাদা এটার ফাইল হবে আরেকটা একটা তো পুরা দেহের কৃতকর্মের ফাইল আরেকটা হলো শুধু জবানের কথাগুলোর আলাদা ফাইল এই জন্য আমিও আমার মালানার এই কথার সাথে সমর্থন করে বললাম এই জন্য তাকেই দিলাম আবারও জবানের হেফাজত করে জবানের হেফাজত করে